হ্যালো গাইস, সবাই কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। সো আজকের Video টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো কি হতে চলেছে। সো আমি কিন্তু এখানে এক স্পিনে, মাত্র এক স্পিনে এম নাইনটি ফোর স্কিনটা নিয়ে নেব। সো আরো Video আছে ভাই, মানে সব আমি যত যা বাইর করেছি ভাই, সব অল Video, মানে অল Video দিছি দেওয়া দিছি আজকে ভাই এই ভিডিওতে। আর তোমাদের জন্য রয়েছে ডায়মন্ড গিভওয়ে। আর মধ্যে আমি ভিডিওর লাস্টের দিকে একটা কথা, মানে একটা মানে ছোট্ট একটা দুই মিনিট এক মিনিটের ক্লিপ ভাই, ওইটাতে দশ হাজারের মানে দশ হাজার ডায়মন্ড গিভওয়ে আছে ভাই। ওই খালি মানে ছোট্ট একটা ক্লিপটা তোমরা জাস্ট করে আমাকে মানে কমেন্টে বা আমাকে মেল করো, মানে যে কোনো ভাবে ভাই আমার পর্যন্ত খালি তোমরা পৌঁছাতে পারলে যে ভিডিওটা করে কনফার্ম তোমরা পেয়ে যাবে ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি দশ হাজার ডায়মন্ড পেয়ে যাবে। আর তোমরা এমনি আমাদের ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অ্যালাউ করে কমেন্টে ইউআইডি দাও, তাহলে অবশ্যই কিন্তু এমনি মানে উইকলি মান্থলি গিভওয়ে পেয়ে যাবে। আর ওইটা কিন্তু আলাদা দশ হাজার ডায়মন্ড। আর আজকের ভিডিওটা কিন্তু মানে আমি যে দেখতে পাচ্ছি ম্যাজিক ম্যাজিক কিউব বের করে ফেলছি ভাই একটা, মানে আগের একটা ছিল, আবার একটা যে একশো ভাঙাচোরা ফ্র্যাগমেন্ট হয়ে গেছে আর কি। সো এটা দিয়ে কিন্তু আমি এক্সচেঞ্জ করে ফেলছি। আর তাহলে বুঝতে তো পারছো গাইস যে আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলছে। আর ফুল ভিডিওটা দেখে যারা যারা কমেন্ট করবে তাদেরকে কিন্তু আমি উইকলি মান্থলি গিভওয়ে করে দেবো। আর ভিডিওর মধ্যে কিন্তু আমি বলেছি আগে যে, আমি কিন্তু আগে বলছি যে ভিডিওর মধ্যে মানে একটু শেষের দিকে মোটামুটি পাঁচ ছয় মিনিটের দিকে একটা মানে ছোট্ট একটা ক্লিপ আছে, এই ক্লিপটা তোমরা মানে পূরণ করতে পারলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা পেয়ে যাবে দশ হাজার ডায়মন্ড। সেখানে কিন্তু আমি একটা স্পিন দিছি, একটা ড্রেস তো ডিজার্ভ করে গাইস আমি, হ্যাঁ দিয়ে দিছি মেয়ের ড্রেস ভাই, কিন্তু আমার লাগবে ছেলের ড্রেস, আমার তো পছন্দ না গাইস। আর আমি কিন্তু আইডিতে ডায়মন্ড আজকে দেখাবো না ভাই, আমার আইডি আইডিতে কত ডায়মন্ড আছে, কখন কত ডায়মন্ড আছে এটা কিন্তু আমি অবশ্যই আজকে দেখাবো না, আজকে কিন্তু দেখানো যাবে না গাইস। সো সেই জন্য এটা হাইড করে রাখছি আমি মেবি। আচ্ছা যাই হোক, সে তার থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু মেবি আমার দুশো ডায়মন্ড নাই, আবার টপ আপ করতে হবে। তার জন্য আমরা স্টোরে গেলাম, স্টোরে গিয়ে আগে দেখতেছি যে মানে কি কি ইমোট আছে, রেওয়ার্ড কি কি আছে, সেটা দেখে তারপর নির্ভর করে আবার কিন্তু আমরা স্কিন মানে টপ আপ করে নেব। সো আমি কিন্তু নিজে নিজে টপ আপ করে আর তোমাদেরকে এর আগে কিন্তু একটা ভিডিওতে বলে দিছি গাইস, মানে লাইভ প্রুফ দেখাই দিছি যে হচ্ছে আমি মানে কয় কয়টা দুইটা না তিনটা উইকলি মারছি, মেরে দিছি তোমাদেরকে। তোমাদের মধ্যে কমেন্ট ইউআইডি কপি করে নেবে, কমেন্টে যারা যারা ইউআইডি কপি করে মানে কমেন্ট করেছিল ইউআইডি, তাদের ভিতর থেকে ইউআইডি কপি করে নিয়ে যায়। আমি কিন্তু তোমাদের লাইভ প্রুফ মানে একেবারে ডায়মন্ড গিভওয়ে দিয়ে দেখাই দিছি ভাই। আমি কিন্তু ফাও কথা বলি না বা ফাও কোনো কিছু আমি করি না, পছন্দই করি না ভাই। আমি আমি যা বলবো সত্য কথা বলবো ভাই। আমি একশো টাকা দিতে চাবো না, এক লাখও দিতে চাবো না। আমি যতটুকু সামর্থ্য আমার যতটুকু মানে পারবো আমি ততটুকু বলছি আর ততটুকু দিছি। সো এই ভিডিওতে রয়েছে পাঁচটা উইকলি আর সরি পাঁচটা মান্থলি আর দশটা উইকলি মাত্র। আর দু একটা যদি যার কমেন্ট ভালো লাগবে তাকে দু একটা উইকলি লাইট গিফট করে দেবো।
আর এই ভিডিওতে মোটামুটি দুইশো লাইক হলেই কিন্তু আমি মানে পাঁচটা কমেন্ট হতে হবে, পাঁচটা লাইক আসতে হবে, পাঁচটা সাবস্ক্রাইব আসতে হবে, তাহলে মনে করো একটা উইকলি আর একটা উইকলি মানে একটা মান্থলি আর একটা উইকলি পাওয়া যাবে ভাই। মানে ফার্স্টে একটা পাঁচটা কমেন্টের সাথে সাথে কিন্তু আমি দিয়ে দেবো একটা উইকলি, আর তারপরে পাঁচটার সাথে আরো দুইটা যখন কমেন্ট চলে আসবে, দুটা লাইক চলে আসবে, দুটা সাবস্ক্রাইব চলে আসবে, সাথে সাথে কিন্তু দিয়ে দেবো আমি ওই মানে ওই দুইটা হওয়ার সাথে সাথে সাতটা হওয়ার সাথে সাথে একটা মান্থলি একটা উইকলি কিন্তু তোমরা বিনামূল্যে ফ্রিতে পেয়ে যাচ্ছ। তোমাদের মধ্যে কে পাবে সেটা কিন্তু আমি জানি না ভাই, যার কমেন্ট আমার কাছে ভালো লাগবে, যার কমেন্ট ফার্স্টে থাকবে সে কিন্তু পেয়ে যাবে। চলো এখানে আমরা স্পিন করে দেখি, পাবো না তো জানি ভাই। সাতচল্লিশ লাখ হয়েছে ভাই, আটচল্লিশ সাতচল্লিশ লাখ হয়েছে ভাই। তাহলে মোটামুটি হচ্ছে আর একটা মারে আটচল্লিশ হয়ে আছে ভাই রে ভাই, কি একটা অবস্থা, মানে উনচল্লিশ হয়ে আছে ভাই, উনচল্লিশ লাখ হয়ে আছে। আর এই আগে তো তোমাদেরকে দেখাইলাম, এই এইখানে মেবি তোমাদের দশ হাজার ডায়মন্ড, এখানে কিন্তু তোমরা দশ হাজার ডায়মন্ড পাইতে চলেছো। সো তোমাদের কিছু করতে হয় না, সোশ্যালে আসতে হবে, আইসে খালি এই পুতুলটার ভিতরে ঢুকতে হবে। আর এটা কিন্তু Video করতে হবে ভাই, লাইভ প্রুফ Video করতে হবে। এবং তোমরা কিভাবে ঢুকবা সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তোমরা হ্যাক লাগাই হ্যাক হ্যাক ইউজ বাদে তোমাদের এই পুতুলের ভিতরে ঢুকতে হবে। ঢুকে মানে শুধু এই পুতুলের ভিতরে ঢুকে এই মানে খালি ঢুকার ভিডিওটা টুকু করে দিলেও হবে, ইমোটো মারা লাগবে না তোমাদের। আমি কিন্তু ইমোট মারছি, এখানে ইমোট মেরে বসে আছি ভাই। সো তোমাদের শুধু এই পুতুলের ভিতরে ঢুকতে হবে, তাহলে কিন্তু দশ হাজার ডায়মন্ড পেয়ে যাচ্ছ। মানে মানে ঢুকে ভিডিওটা করে আমার আমার পর্যন্ত ভিডিওটা পৌঁছাতে হবে। এখন আমার টিকটক অ্যাকাউন্ট আছে, ইউটিউবের ইউটিউব চ্যানেল বা লিঙ্ক দেওয়া আছে টিকটকের, ওইখানে গিয়ে কিন্তু তোমরা আমাকে টিকটকে মেল করতে পারো বা টিকটকে ফলো দিয়ে তারপরে মেসেজ করে না, ওখানে কিন্তু তুমি আমাদের আমাকে ভিডিওটা সেন্ড করতে পারো বা যে কোনোভাবে, বা তোমাদের কি বলবো, আমি না হলে ইউটিউবে যে জিমেল দেওয়া আছে আমার, ওই জিমেলেও কিন্তু তোমরা মেল করতে পারো যে কোনোভাবে ভাই। শুধু মানে এই ভিডিওটা আমার পর্যন্ত দিতে পারলে তোমরা পেয়ে যাচ্ছ দশ হাজার ডায়মন্ড মাত্র। দেখো আমি কিন্তু এর ভিতরে ঢুকে ইমোট মারছি, সো তোমাদের কিন্তু এর ভিতরে ঢুকে থাকা লাগবে, তোমাদের ইমোট মারতে হবে কিনা সেটা আমি বলতেছি না, তোমরা ঢুকলেই হবে ভাই। ইমোট মারাই লাগবে এমন কোনো কথা নেই, যদি পারো তাহলে মারবে, আর যদি না পারো তাহলে সমস্যা নেই। শুধু এর ভিতরে ঢুকতে পারলে হবে। গোটা আমার আমি যেমন গোটা ঢুকছি ভাই, ততটুকু ঢুকতে হবে, এমনি অর্ধেক ঢুকলে হবে না, সেটা হচ্ছে বড় কথা। আর বড় কথাটা হচ্ছে তোমাদের জন্য কিন্তু মানে এরপরে নেক্সট একটা Video বানাবো, এটা কি নিয়ে Video বানাবো তোমরাই ভালো জানো। সো তোমরাই কিন্তু কমেন্টে বলে দেবা যে এরপরে কি নিয়ে Video বানাবো। আর যে এগুলা বলবে ভাই এই ভিডিওটা ভালো লাগছে ভাই এই ভিডিওটা বানান, তার জন্য এক্সট্রা কিছু ডায়মন্ড আছে ভাই, তার জন্য টপ আপ আছে এক্সট্রা, আমার যা ভালো লাগবে আমি তাই টপ আপ করে দেবো তার জন্য। যেহেতু সে আমার অডিয়েন্স, সে আমাকে আরো মোটিভেট করতেছে Video তৈরি করার জন্য। আমি কিন্তু এখান থেকে বাড়াই গেছি ভাই। আর এখানে কিন্তু এন নাইনটি ফোরে কিন্তু আমার লাখ তেইশ, সো দুশো ডায়মন্ড একটা স্পিন হয়ে যায়। ভাই রে ভাই কি একটা অবস্থা ভাই, খালি ইভোগান ইভোগান ইভোগান। আমার কিন্তু ইভোগান তিনটে হয়ে গেছে গাইস। আর হচ্ছে এরপরে যে পি নাইনটিটা আসবে না, ওইটা কিন্তু আমি বের করবো। আর তোমাদের ভেতরে যে কোনো একজনকে ভাই আমি পি নাইনটিটা বের করে দেবো। যার কম, যে আমার ভিডিওটা প্রতিদিন দেখবে, কমেন্ট করবে, ভাই একটা মানুষ যদি আমার Video প্রতিদিন দেখে ভাই, সে যখন কমেন্ট করবে আমি তো সেটা জানতে পারবো ভাই, অবশ্যই জানতে পারবো যে যেহেতু সে আমার Video দেখতেছে, আমি জানতে পারবো না যে ওই আসলে আমার মানে মানে আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে কিনা, মানে আমি জানতে পারবো ভাই, আমি বুঝতে পারবো। সো তোমরা সবাই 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 দ্রুত দ্রুত আমার ভিডিওগুলো দেখবা, তাহলে কিন্তু তোমাদের ভিতর যে কোনো দু একজনকে আমি পি নাইনটিটা বের করে দেবো। শুধু বের করে দেবো ভাই, ম্যাক্স ট্যাক্স কিছু করে দিতে পারবো না, কারণ একটা গান ম্যাক্স করতে কিন্তু অনেক ডায়মন্ড লাগে, বের করতে এক হাজার ডায়মন্ড হলে এনাফ। এক হাজার সেখানে দুই হাজার, দুইটা যদি পি নাইনটি না বাদে অন্য কিছু বাদে সেখানে দুই হাজার, বুঝো নাই? কিন্তু ভাই আমি আগেই বলতেছি আমি ম্যাক্স করে দিতে পারবো না ভাই, এটাই আমি তো এটাই কিন্তু আমার তোমাদের কাছে একটা দাবি, আমি ম্যাক্স করে দিতে পারবো না। আর Video কিন্তু শেষ এখানেই। আমি কিন্তু এখানে একটা মাস্টার মারছিলাম, এই ছোট্ট একটা ক্লিপ তোমাদের মাঝে দিয়ে রাখছি। সো এতটুকু দেখেই তোমাদের মুক্তি ভাই। আবার নেক্সট ভিডিওতে কমেন্ট কিন্তু অবশ্যই অবশ্যই করে দেওয়া, আর লাইক সাবস্ক্রাইব করাই লাগবে, বেল বেল নোটিফিকেশনটা কিন্তু এলাও থাকা এলাও থাকাই লাগবে ভাই, তবে কিন্তু তোমরা গিভওয়েটা পেয়ে যাবে। আর আমি কিন্তু গিভওয়ে যে দিই, তাই কিন্তু লাইভ Video আপলোড দিই ভাই, বুঝছো? সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে মানে আমি একটা মিশে গেছি ভাই, অনেক ভালো লাগছে বুঝছো তোমাদের সাথে কাজ করতে, তোমাদের সাথে ভিউ কম হোক, লাইক কম হোক, কমেন্ট কম হোক, কিন্তু তোমাদের সাথে থাকতে আমার অনেক ভালো লাগে, সেজন্য তোমাদের সাথে মিশে গেছি ভাই আমি। সো সবাই ভালো থেকো ভাই, কোনো সমস্যা হলে Rafi ভাই স্মরণ করো।
You think you can take me? You can't!
আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।